আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকেই আমাকে বলেছেন ভাই পাওয়ার গার্ড ইউপিএসে কিভাবে ব্যাটারি ইনস্টল করতে হয় একটু দেখিয়ে দিবেন। আমার সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ চব্বিশ ভোল্ট সিস্টেম একটি ইউপিএস। এটাতে বারো ভোল্টের দুইটা ব্যাটারি আমরা সেট করব। একদম সহজে কিভাবে করা যায় একটু দয়া করে সাথে থাকবেন। অনেক ভাই আছে মালগুলো নিয়ে আসলে ব্যাটারি কিভাবে বসাবেন এই জিনিসটার জন্য বারবার ফোন করে থাকেন যে ভাই আমি তো সেট করতে পারতেছি না। প্রিয় দর্শক, এই কভারটি আমরা আগে থেকে খুলে রেখেছি কভার। এই দেখেন একদম ফুল ফ্রেশ যে চেহারার মালগুলো, এগুলোতে আমরা ব্যাটারি ভরি। এখানে ব্যাটারির একটি কানেক্টর রয়েছে যেটা দুইটা ব্যাটারি চাপ দিয়ে ধরে থাকবে। আমরা ব্যাটারিটি লাগানোর সুবিধার্থে আমরা এই সাইডের নাটগুলো খুলে নেব, যেহেতু এখানে জায়গা কম, ব্যাটারিগুলো একটার উপরে আরেকটা বসবে, জায়গা কিন্তু অনেকই কম। অনেকে বলতে পারেন যে ভাই এই জায়গার ভিতরে তো দুইটা দুইটা ব্যাটারি কোনো ক্রমেই ধরানো সম্ভব না। প্রিয় দর্শক, আসলে যেসব ভাইরা ব্যাটারি ভালোভাবে ইনস্টল করতে পারেন না সেসব ভাইদের জন্য এটা ভিডিও আজকে, দয়া করে মনোযোগ সহকারে দেখবেন। আমরা যে ইউপিএসটি নিয়েছি একদম full fresh use, official use, কিন্তু ফুল ফ্রেশ, ট্রান্সফরমার, সার্কিট, সামন পিছন একদম অল বডি ক্লিয়ার, চকচকা, কোনো তাতালের টাচ নাই, কাজ করার কোনো ই নাই। এখানে দেখেন কানেক্টরগুলো আমি খুলে নিলাম, এটা একদম আঠা দিয়ে লাগানো থাকে। কানেক্টরগুলো খুলে নিলাম, এই সার্কিটটা ঠিক এই সাইডে রেখে দিলাম। একদম আমার জায়গাটা কিন্তু ক্লিয়ার হলো। এখন ব্যাটারি বসাবেন কিভাবে, এই যে ব্যাটারির টার্মিনালগুলো, এটা থাকবে ট্রান্সফরমারের এই দিকে, ব্যাটারি অবশ্যই আমার দিকে মুখ থাকবে ব্যাটারি টার্মিনালের। এইভাবে দুটা ব্যাটারি আমরা এখানে বসাবো। এই মালটি অর্ডার এক ভদ্রলোক অর্ডার করেছেন, ওনার মনে এতটাই বিশ্বাস যে সারাটা দিন মানে এত পরিমাণ প্রশ্ন করেছেন যে এক পর্যায়ে বিরক্ত হয়ে ওনাকে মানে অনুরোধ করছি ভাই আর চ্যাটিং করেন না, মানে এইরকম একটা অবস্থা। অনলাইন জিনিসটা এমনই, বর্তমানে এমন পর্যায়ে দাঁড়িয়েছে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, কারণ এক জায়গায় ঠকেছে, না জানি এখানেও ঠকার চিন্তা ভাবনা করে যে এখানেও বুঝি আমি ঠকবো।
আমি বলতে পারি যতক্ষণ হুঁশ আছে প্রিয় দর্শক, যতক্ষণ জ্ঞান আছে, ততক্ষণ কখনো কারো সাথে প্রতারণা হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে কানেক্টর আমি লাগিয়ে দিলাম এর উপরে, এবং লক্ষ্য রাখতে হবে সার্কিটটা যাতে আঘাত না পায়, সার্কিটটা যাতে আঘাত না পায়। উল্টিয়ে নিচ থেকে নাট লাগিয়ে দিব। অনেকে আছে এই মানে সার্কিটটা খুলতে বা ব্যাটারি লাগাতেই মাল ড্যামেজ করে ফেলে, এতটা আঘাত দেয় সার্কিটে, কোনো এক জায়গায় সমস্যা হলে আর পরে চালু হয় না। যেহেতু ইলেকট্রনিক জিনিস, সেন্সিটিভ জিনিস, এটা নষ্ট হতেই পারে। এই ভাই অর্ডার করেছেন, এই যে আমরা ব্যাটারিটি লাগিয়ে নিলাম। এখন যেমনে যা করেন ব্যাটারি কিন্তু আর নড়বেও না, কিছুই হবে না। এখানে এই একটা শর্ট কেবল দেওয়া থাকবে, এখানে শর্ট কেবল দিয়ে আমরা এই ব্যাটারি প্লাস এবং এই ব্যাটারি মাইনাস আমরা শর্ট কানেকশন করব। তা যদিও অনেকের এই বিষয়গুলো জানা, কিন্তু অনেকেরই অজানা আছে, যার কারণে এই ভিডিও স্টার্ট করা। প্রিয় দর্শক, এই ইউপিএসটির মূল্য মাত্র পনেরোশো টাকা এবং আমরা বিটেক কোম্পানির সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার দুইটা ব্যাটারি দিয়েছি। দুইটা ব্যাটারির মূল্য হচ্ছে তেরো তেরো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এবং পনেরোশো, টোটাল চার হাজার একশো। যদি কেউ নেন চার হাজার টাকা রাখা যাবে। এরকম ফুল ফ্রেশ মাল পাবেন এবং নিজে ব্যাটারি লাগিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ছয় মাসের গ্যারান্টি সহ এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কোনো কারণে ইউপিএসটা নষ্ট হয়ে যায় ছয় মাস এক বছর পরে, তখন কিন্তু ইউপিএসটা আমাদের কাছে রিপ্লেস করতে পারবেন কিছু টাকা দিয়ে। কিছু টাকা দিলে আমরা এই পুরান মালটি নিয়ে আর একটা মাল দিয়ে দিব, চালু মাল, নষ্ট মালটি নিয়ে। সেক্ষেত্রে হয়তো সাতশো পঞ্চাশ টাকা আমাকে আবার দিতে হবে। প্রিয় দর্শক, এই যে ব্যাটারি আমার লাগানো কমপ্লিট, এইভাবে লাগছে ব্যাটারিটি। এইভাবে দুইটা ব্যাটারি প্রথমে একটার উপরে আরেকটা রেখেছি, একটার প্লাস একটার মাইনাস জয়েন দিয়েছি। এখানে প্লাস এর প্লাস, মাইনাসে মাইনাস, দুইটা চব্বিশ ভোল্ট হয়েছে এখানে। এটা ইউপিএস এর সার্কিটে চলে গেছে, একদম সহজ সিস্টেম। এটা গ্রাউন্ডের একটা তার এখানে নাটের সাথে যুক্ত হবে বডি।
আমাদের কিন্তু ইউপিএস এখন ব্যাটারি সেটআপ কমপ্লিট। আমরা এখন চেক দিব, এটা যেহেতু টাচ বাটন, চাপ দিয়ে ধরবো। এখানে দেখেন এর যা ক্ষমতা, আমি কিন্তু বাল্ব জ্বালিয়েছি, যেহেতু ছোট ব্যাটারি লাল বাতি ওইভাবে লোড নেবে না। আমি পাঁচশো ওয়াট জ্বালিয়েছিলাম। এখানে এখন কারেন্ট দিব, কারেন্ট দিলে এখানে স্বয়ংক্রিয় সবুজ বাতি জ্বলেছে, তার মানে কারেন্ট নিয়েছে। এখন ব্যাটারিতে চার্জ হয় কিনা আমরা সেটাও দেখব। হ্যাঁ, ওয়ান এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে, ওয়ান এম্পিয়ার। এটা হলো ওয়ান এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে এবং ব্যাটারি ফুল হলে স্বয়ংক্রিয় বন্ধ করে দিবে। এই ইউপিএস এর কাজ এই। এবং কারেন্ট চলে গেলে অটোমেটিক আউটপুট কিন্তু চলতেই থাকবে, বন্ধ হবে না। একদম ফুল ফ্রেশ ইউপিএস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা লেখায় দিবেন। হয়তো দুইশো টাকার মতো ডেলিভারি চার্জ লাগবে, এটাও আপনাদের বহন করতে হবে। এটা হোম ডেলিভারি হোক বা কুরিয়ার অফিস ডেলিভারি হোক, যে কোনো ডেলিভারিতেই আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। প্রিয় দর্শক, এটা আসলে অনেকে ব্যাটারি ভরতে পারেন না, তাদের জন্য এই ব্যাটারি ভিডিওটা মূলত। হ্যাঁ, এটা কমপ্লিট। এটা এখন আমরা কার্টন করে ফেলবো কাস্টমারের উদ্দেশ্যে। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, আমার কাজ শেষ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।